হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি পূজা, আমার একটা ছোট্ট সংসারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার, আর এখন ঘড়ির কাঁটা সকাল 6টার মতো বাজে। তবে চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে এখান থেকে ভিডিওটা শুরু করে দিলাম। আশা করছি ভালো লাগবে। আর আজকে সকালে মানে আকাশটা এত সুন্দর লাগছিল, বলে না সেই যে শরতের আকাশ ভেজা তুলোর মতো, মানে যে শরৎকাল এসেছে বা পুজো পুজো গন্ধটা আকাশটা দেখে যেন বোঝা যাচ্ছে, মানে এত সুন্দর লাগছিল। তো এই দুটো দিন সানডে আর স্যাটারডে একটু সকালটা আমার একটু অন্যভাবেই কাটে, মানে একটু দেরিতে মানে উঠি আমি, যেটা 5টা 5:30টাতে আমি উঠতাম সেটা একটু দেরি হয়েই যায়। আর ব্রাশটা তো উঠে তাড়াহুড়োর মধ্যে করে নিয়ে থাকি। তো এই দুটো দিন কাজগুলো আমার যেন একটু দেরি করে করেই হয়। যেহেতু সকালে আমি দেরিতে উঠি, তো খুব দেরি হয়নি, অভ্যাস তো যে 5টা 5:30টাতে যেটা উঠে যাই, তো সেই জন্য 6টার মধ্যে মানে উঠে যাই প্রায় সময় আর কি। আর এই তো ব্রাশটাও করে নিয়েছি, নিয়ে না ভাবছিলাম যে এই যে গাছগুলো রয়েছে গাছগুলো আজকে সব নিচে নামাবো, নামিয়ে সব কিছু পরিষ্কার করে তারপরে আবার সব জায়গা মতো রাখবো। কারণ ওই দিকটাতে জল জমে রয়েছে, ওদিক থেকে যেতে পারি না, ওই যতটুকু ওদিক থেকে হাত বেরিয়ে বেরিয়ে নেওয়া যায় বা এদিক থেকে বার করে নেওয়া যায় গিলটের মধ্যে দিয়ে, সেগুলো ওরকমভাবে করি। তো আজকে ভাবলাম মানে অনেকটা জল ওদিকটাও হালকা লেবে গেছে, তো সেই জন্য ভাবলাম যে সব কিছু নামাবো, নামিয়ে ওগুলো আগে পরিষ্কার করব, তারপর রান্নার দিকে যাব। আর এই তো সমস্ত গাছে না যে সব শেকড়গুলো বেরিয়ে গেছিলো, মানে বেশিরভাগ এই মানি প্লান্ট গাছগুলোর মানে শেকড় বেরিয়েছিলো উপরের অংশগুলো থেকেও, তো ওগুলো ভালো করে পরিষ্কার করে কেটে মরা পাতা যেগুলো হলুদ হয়ে গেছিলো একটু কাটিং করে জল দিয়ে সমস্তটা ভালো করে এই তো গুছিয়ে রেখে দিলাম। তারপরে না এই যে রান্না করেছি আজকে হচ্ছে কি বাঁধাকপির মাঞ্চুরিয়ান, মানে যেটা বাঁধাকপিটা হচ্ছে সিদ্ধ করে তারপর বেসনে দিয়ে মানে যেমন করে আর কি তরকারি করে ওটাই করেছি আজকে, নিরামিষ করেছি। আর একটু ঢ্যাঁড়স আলু দিয়ে তরকারি করেছি পাতলা করে, আর করলা সিদ্ধ আর পেঁপে সিদ্ধ দিয়েছিলাম।
আর তেমন কিছু বানাইনি। আর এতক্ষণ না ভিডিওটা শ্যুট করিনি, কারণ ফোনটা আমি রাতে করে চার্জ দিয়ে রাখি, আর চার্জ ছিল না, ওই দিনকে দেওয়া হয়নি, তো চার্জ ছিল না। আর কারেন্টটা না, ইলেকট্রিকটা চলে গেছিলো সেই সকালবেলায়, এসেছে প্রায় 11টা 11:30। এখানে কোথাও না ইলেকট্রিকের একটা কাজ হচ্ছিলো, তো সেই জন্য ইলেকট্রিকটা ছিল না। আর এই তো খাওয়া দাওয়াটাও সেরে নিচ্ছি। আর নিরুটার না শরীরটা খুব খারাপ, সেই জন্য এই ভিডিওটা শ্যুট করেছিলাম শনিবার, কিন্তু আমি রবিবার দিতে পারিনি। ভিডিওটা না এডিট করা ছিল না, আর ভয়েসও দেওয়া ছিল না, তো সেই জন্য। আর এই যে দেখো, এই যে বাঁধাকপিগুলো মানে ভিতরে এমন হয়ে গেছে না, খুব নরম, আমরা সিদ্ধ করে নিয়েছিলাম আর খেতেও বেশ লেগেছে, মানে নিরামিষ পদ একটা, খুব সুন্দর খেতে লেগেছিলো। আর এই তো খাওয়া দাওয়াটা সেরে বাসনগুলো জায়গা মতো গুছিয়ে রাখছিলাম। আর এরপরে না রেডি হয়ে নিরুকে নিয়ে একটু ডাক্তার দেখাতে যাব, কারণ নিরু সকালবেলা উঠেই বলছে ওর কানের কাছে ব্যথা করছে, খুব যন্ত্রণা করছে আর কাঁদছে। তো হঠাৎ দেখি না মানে খুব একটা ফোলেনি, তবে প্রথম শুরু তো তাই অল্প একটু ফুলেছে। তো তারপর বুঝতে পারলাম যে মাম্পস বলে যেটা হয় তো ওটা হয়েছে। তো এরকম ব্যথা করছিল, তো সারাদিন ওরকম হালকা হালকা ব্যথা করছিল, তো আমি সেঁক দিয়েছিলাম, কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যেতে পারে। তো আবার তারপরে সামনে নিরুর এক্সামও আছে, সেই জন্য বললাম তাড়াতাড়ি ডাক্তারটা দেখিয়ে আসি। তো ডাক্তার দেখাতে গিয়ে ওখান থেকে আসার সময় ও তো কিছুই খেতে পারছে না, খাবো বলছে কিন্তু খেতে পারছে না, পুরো গালে ব্যথা করছে, একটু খাচ্ছে খেয়ে ব্যথা করছে। তো তবুও ও বলেছে একটু গোলা মানে পায়েস খাবে আর এই সিঙাড়া খাবে, তো ওগুলো খাবে বলেছিল। তাই ওর ডাক্তার দেখিয়ে আসার সময় এগুলো নিয়ে আসা হয়েছে। কিন্তু ও সারাদিনে না একবারও জ্বর আসেনি, তবে ডক্টর বলেছিল যে ওইটার টানে জ্বর আসবে। তো তারপর একটু অল্প একটু সিঙাড়া খেয়েছে, তাও খেতে পারেনি, খুব যন্ত্রণা করছে বলে খেতে পারলো না। আর তারপরে এই যে দেখি খুব জ্বর এসেছে, আর কিচ্ছু মানে ভালো লাগছে না, বলছে যে ওর কাছে আমাকে বসতে হবে, পরে খাবে। তো তারপরে ওকে ভালো মানে ওষুধ খাইয়ে দিয়েছি, জ্বরের ওষুধটাও খাইয়ে দিয়েছি, দিয়ে আর একটু এই জলপট্টি দিচ্ছি। আর বাচ্চাদের দেখবে কোনো শরীর খারাপ হলে মানে ওরা বেশিক্ষণ মানে মার কাছে থাকতে চায় বা মার পাশে থাকতে চায়, এরকম করে। আর নিজেদেরও দেখবে ভালো লাগে না, ওদের শরীর খারাপ থাকলে না কোনো কাজও ঠিক মতো তো করাই যাবে না, আর তারপরে তো এমনি নিজেরও ভালো লাগবে না, কোনো কাজই করতে ইচ্ছা করবে না। তো তারপরে ওকে মেডিসিনটা খাইয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে ও একটু জ্বরটা কাটান দিতে একটু বেটার ফিল করছিল, তো তাই ও ওখানে বসে আছে ওর পাপার কাছে। আর আমি এই তো চলে এসেছি ওর জন্য একটু পায়েস করে দেবো বলে।
যদি খেতে পারে আর কি। তো দুপুরবেলা ওরকম ভাত একদম গোলা টাইপের মানে খুব নরম করে দিচ্ছিলাম, তাও খেতে পারছিল না। তো আরও বাড়তে পারে, ডক্টর বললো যে পরের দিন আরও বাড়তে পারে, তারপরে আস্তে আস্তে ওটা নাকি কমবে। আর ছেলেটা না এখন করে মানে প্রচণ্ড অসুখে পড়ে যাচ্ছে, মানে শরীর খারাপের মধ্যে পড়ে যাচ্ছে হঠাৎ হঠাৎ, কেন জানি না, আর ভালোও লাগে না এরকম। মানে কিছুদিন আগে এত বড় একটা অসুখ হলো, মানে সেটা থেকে একটু সেরে এখনও ওটার মেডিসিন চলছিল, তার উপর এই ঠান্ডাটা লেগে এই অবস্থা, মানে গালটাল ফুলে কী অবস্থা হয়ে গেছে। তো আর ওর শরীরটা না খুব হালকা, মানে ও খুব পাতলা টাইপের আর কি। আর একটু যেই ভালো হবে সেই আবার একটা অসুখের মধ্যে পড়ে যাবে, গেলে আবার সেই কি সেই শরীরটা মানে হয়ে যায়। আর এই তো যেমন করে পায়েস করে আর কি, মানে আমি যেমন করে করি। তো দুধটা ফার্স্টে কেটে নিলাম, নিয়ে আর এই তো দুধটা ফার্স্ট গরম করে নেব। তারপরে গোবিন্দভোগ চালটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো ওটা দিয়ে দেব। দিয়ে ফুটে গেলে তারপরে না চিনি দেব, তারপরে মানে এর মধ্যে এলাচ মানে বাতাসা এগুলো দিয়ে থাকি, কিন্তু আজকে বাতাসা দেব না আর ঘিটাও দেবো না। তো মানে যে চিনি দিয়েই করবো, আর হালকা প্লেন মানে যেমন পায়েস করি সেই রকম করবো, যাতে ও খেতে পারে সেই হিসাবে। আর ওর তো শরীরে তেল মশলা কম খাওয়ার প্রয়োজন, তো সেই জন্য ঘিটা দেবো না। আর এই তো পায়েসটা প্রায় কমপ্লিট করে নিয়ে নিয়েছি। আর ওকেও না একটু খাইয়েও দিয়েছি, আর খুব বেয়ারা করছিল বলে আর ভিডিওটা করতে পারিনি। তাহলে বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা জুড়ে যারা রয়েছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, এই বোনটি বা এই দিদিটির ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা চাইলে শেয়ারও করতে পারো। আর এই বোনটির বা দিদিটির একটু পাশে থাকতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর নিরুকে না সমস্তটা সন্ধ্যার মানে যেসব মেডিসিনগুলো ছিল ওগুলো খাইয়ে দিয়েছি। আর ও এখন বলছে যে ফ্যান ছাড়তে, মানে ও একদম গরমও সহ্য করতে পারে না, তো গলাটা ফুলে রয়েছে, ওই জন্য ও আর আমি একটু আলাদা শুচ্ছি, ওর পাপা একটু আলাদা শুয়েছে। তো এই তো আমি চেঞ্জ করে এবার একটু ঘুমিয়ে পড়বো। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই দিয়েই শেষ করছি। দেখা হচ্ছে এরকম কোনো আমার সাংসারিক নতুন একটা গল্পের ভিডিওর সাথে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা।